আল্লাহর নবী পরস্পর দুই মাস শ্যাম পালন করতেন না তবে সাবান ও রামাজান মানে রামাজানের শ্যাম তো ফরজ করবেই কিন্তু সাবানও প্রায় পুরো সাবান শ্যাম থাকতেন অত্রহাদিসে বলা হচ্ছে আল্লাহর নবী আপনাকে আমি সাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি অন্য মাসে তো আমি আপনাকে তত শ্যাম পালন করতে দেখি না আপনি সাবান মাসে এত বেশি শ্যাম পালন করেন কেন তখন আল্লাহ রসুল বলছেন দেখো বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে সাবান মাসে আর আমার মনটা চাই যে আমার যখন রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি সেম আছি দেখো আমার রিপোর্টটা দেখো সেম অবস্থায় দেখো এই জন্য আমি বেশি বেশি সাবান মাসে শ্যাম থাকি আর রাসুল সাল্লাহ সাল্লামের জানা ছিল না সেদিন কোন দিন যার কারণে বেশি বেশি রাখতেন রিপোর্টটা ধরার জন্য কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুরেরা জেনে নিয়েছে সেদিন পনেরোই শাবান তাই তারা পনেরোই শাবানে রাতে গোসল করে তাই তারা কল কারখানা অফিস আদালত শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেয়েকে দিনে সিএম। থাকে ওরা জেনে নিয়েছে বাস একদিন আর আল্লাহর নবীর জানা ছিল না সেই দিন তিনি কষ্ট করে বেশি বেশি দিন থাকছিলেন সম্মানিত তিনি ভাই বোন ইবাদতের জগতে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ ইবাদত শ্যাম ইবাদতের জগতে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ ইবাদত হলো সিয়াম আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানসামা ইয়াওমান ফিস সাবিলillah বাদ আল্লাহ আজানিন নারিস সাবিনা খলিফা কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে 70 বছরের পথ দূরে সরিয়ে দিবেন সুবহানাল্লাহ আর অন্য এক বর্ণনা এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সামায়াউমান ফিসাবিল্লাহ বাদ আল্লাহ ওয়াجهه আন মাসিরাতে আম কেউ যদি একদিন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য থাকে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে একশো বছরের পথ দূরে সরিয়ে দেবেন অন্য এক বর্ণনা এসেছে কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সেয়াম থাকে তাহলে ব্যক্তির মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত তৈরি করা হবে যে গর্তের ব্যবধান হলো আকাশ জমিনের ব্যবধান মানে পাঁচশো বছরের পথ তিনটা হাদিসের সমন্বয়ে বলি একদিন থাকলে নাম সরে যাবে আপনার থেকে সত্তর বছরের পথ দুই একদিন শেয়াম থাকলে আপনি সরে যাবেন জাহান্নাম থেকে একশো বছরের পথ তিন একদিন সিয়াম থাকলে আল্লাহ আপনাকে জাহান্নাম নাম থেকে সরিয়ে দিবে পাঁচশো বছরের পথ সব মিলে ফলাফল কি সব মিলে যে সিয়াম থাকবে সে জান্নাত পাবেই সিয়ামের বিনিময় জান্নাত যদিও ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ভিন্ন ধরনের ইবাদত হলো দান দানি একটা থেকে আরেকটা ঘটাতে পারে যা অন্য ইবাদত পারে না সলা আদায় করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না শ্যাম পালন করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না হজ করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না দান এমন একটা ইবাদত যা দিয়ে জান্নাত কিনা যায় আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ আমি তোমাদের কাছে জান্নাত টাকা ও জানের বিনিময়ে মাল ও জানের বিনিময়ে বিক্রি করে দিলাম তোমরা টাকা দিয়ে জান্নাত কিনে নাও আর দান এমন একটা ইবাদত যা দিয়ে বালা মুসিবত বিপদ আপদ দূর হয়ে যায় দান এমন একটা ইবাদত যা দিয়ে কবরের শাস্তি বন্ধ হয়ে যায় দান এমন একটা ইবাদত যা দিয়ে মরা মানুষের পাপ মিটে যায় আপনি আপনার বাপ মা মারা গেছেন তাদের নামে দান করবেন তাদের পাপ মিটে যাবে হাদিস বখারি মুসলিম দান এমন একটা ইবাদত ও মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে দান এমন একটা ইবাদত আল্লাহর রাগকে মিটিয়ে দিতে পারে অন্য সৎকথা শিরলে তুৎ গজভর রাববে গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয় দান এমন একটা ইবাদত যা বিচার মাঠে দলিল হিসাবে আসবে দান এমন একটা ইবাদত বিচার মাঠে আপনাকে ছায়া করার জন্য আসবে হাত তাইক জাবাইন নাস যতদিন দিন পর্যন্ত মানুষের মাঝে বিচার শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি দানের ছায়াতলে থাকতে পাবেন এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলে সলাত আপনার ছায়া হিসাবে আসবে না সিয়াম আপনার ছায়া হিসাবে আসবে না হজ আপনার ছায়া হিসাবে আসবে না তাসমি তাহলির জিক রাজকার আপনার ছায়া হিসাবে আসবে না সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম যে মানুষ এমন পশু প্রাণী হয়ে গেল গরু ছাগল হয়ে গেল নিম্ন শ্রেণীর মানুষ হয়ে হয়ে গেল গেল দল সংগঠনে ব্যস্ত একজন আর একজনকে মানুষই মনে কর না চাঁদাবাজি রাহা জানি অন্যায় অবিচার লুপ্তরাজ মারামারি জুলুম নির্যাতন জেলাজত দাঙ্গামা হাঙ্গামা দিয়ে সমাজ একবারে পরিপূর্ণ করে ফেলছে এই যে বহু ছেলেগুলো এখানে বসে আছে ওই যে ঘুরে বেড়াচ্ছে দোকানে দোকানে পশু প্রাণীর মতো কষ্ট তুমি ওখানে দোকানের সামনে দাঁড়িয়ে আছো কেন আমি তোমার তোমার বাপ বাপ তোমাকে জন্ম দিয়েছে আমি জবাব দিব কেন তুমি পশু প্রাণীর মতো কি না সেটা তোমার বাপ বুঝবে বিচারের মাঠে তোমার বাপ মনে করেছে জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় এই কথা সাল্লাম বলেননি জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না যে বাপ ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারে নিজের পয়সা খরচ করে সে হলো প্রকৃত বাপ প্রথমে তিনি বললেন প্রয়োজনে আদর করে প্রয়োজনে পিটিয়ে দশটা হাদিস আছে খালি পিটিয়ে ঠিক করতে হবে তার এমনকি মেয়ে বোখারি মুসলিমের হাদিস মেয়ে বড় হয়ে গেছে যুবতী হয়েছে ছেলে মেয়ের মা হয়ে গেছে দশ ছেলের মা হয়ে গেছে তবু বাপ তাকে পিটিয়ে ঠিক করবে পিটিয়ে বোখারি মুসলিমের হাদিস তার নাম দিয়ে বুঝায় আপনাকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত হেঁটে আসলাম সবাই দোকানের সামনে দাঁড়িয়ে আছে পুরুষ নারী জবাব আমি প্রোগ্রাম না এটা মেলা কি বুঝাতে দিব আপনি আমাকে তো দিনই ভাই বোন দেখেন এক মিনিট পিটিয়ে পূর্ণ যুবতী আমি বিবাহ হয়ে গেছে বাপে পিটিয়ে দিচ্ছে দেখেন আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমরা এক সফরে ছিলাম যুদ্ধে বাড়ি ফিরে আসছি হঠাৎ করে আমার গলার হারটা হারিয়ে গেল খুঁজে পায় না সলাতের সময় হয়ে গেছে পানি নেই অজু করতে পারি না সলাত আদায় করতে পারি না জনগণ এমন বিপদে পড়ল জনগণ আমার আব্বাকে গিয়ে বলল আপনি কি জানেন আপনার মেয়ে কি করেছে কি করেছে আপনার মেয়ে গলার হারি হারিয়েছে তো খুঁজে তো পাওয়া যাচ্ছে না আমরা তো এখান থেকে যেতে পারছি না আমরা তো আটকা পড়ে গেলাম এখানে পানি নেই অজু করতে পারি না যেতেও পারি না কি করা যায় এই কথা শুনে সিদ্দিক আসছেন মেয়ের কাছে যখন তিনি মেয়ের কাছে আসলেন আয়েসা রাজিয়ালা বলেন তখন আমার স্বামী আমার উরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন সদিদা তিনি খুব জোরে আমাকে মারলেন এই কমরের উপরে এত জোরে মারলেন তাতে আমি আঁচ করলাম আমার স্বামী আমার হুরু রানের উপরে শুয়ে ঘুমিয়ে না থাকলে মাথা দিয়ে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম আমি নিজেকে খুব সামলানোর চেষ্টা করলাম কথাটি বোঝানোর আগে আবার বলি একটা কথা এটা আরব দেশ আমাদের দেশে যদি শ্বশুর মেয়ে জামায়ের ঘরে গিয়ে দেখে যে মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে জামাই ঘুমিয়ে আছে তাহলে কি শ্বশুর ওইদিকে যাবে না এভাবে ঘুরবে বুঝতে পারলেন না মনে হয় এভাবে উল্টা ঘুরবে না আমাদের দেশের গতিবিধিতে ওইদিকে যাবে না পাল্টা এদিকে ঘুরবে তো এই পরিবেশকে অবাক্কার সিদ্দিক রাজি আল্লাহুল কিছুই মনে করলেন না তিনি কি মেয়েকে মেরে দিলেন এই সময়ে তো এবার বুঝেন একেবারে আদম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত নবী রাসুল ব্যতীত পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ হলেন আবাকর সিদ্দিক রাজি আল্লাহ নবী রাসুল ব্যতীত আদম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত সবচেয়ে দামি মানুষ আবাকর সিদ্দিক রাজি ইনি মেরে দিলেন হাওয়া থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত যত মহিলা এসেছে যত মহিলা আছে যত মহিলা আসবে সবার চেয়ে দামি হলেন আয়েসা রাজি আল্লাহ তাকে মেরে দিলেন আর যার সামনে মারলেন ইনি হচ্ছেন জামাই আদম থেকে নিয়ে কিয়মত পর্যন্ত নবী আসুল জনগণ নির্বিশেষে সবার চেয়ে দামি আদম আলাইসালামের চেয়ে দামি ইব্রাহিম আলি সালামের চেয়ে দামি পৃথিবীতে সবার চেয়ে দামি মানুষ মোহাম্মদ সাল্লাম তার সামনে মেরে দিলেন এবার তাহলে বুঝেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন বিবাহিতা মেয়েকে মারলেন জামাইয়ের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন হাত দিয়ে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহ দাড়ি মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন হাত দিয়ে মারলেন দিন দুপুরে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন এত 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 বড় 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 মানুষে বেটিকে মানুষের সামনে খোলা মাঠে মেরে দিলেন ভুল কোথায় গড়ার হার হারিয়ে গেছে খেয়াল করতে পারেননি সেই জন্য আর আপনার মেয়েটা জোহর থেকে এখানে ঢং ঢং করে ঘুরছে আপনি তার খোঁজ নিতে পারেন আপনি আবার বাপ ছি ঠু আপনার মতো বাপের প্রয়োজন আমি মনে করি না পাঁচশো উনিশ জন এত আছে জামিয়া সালাফিয়াই দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় পাঁচশো উনিশ জন খালি এত মশহায় আছে আপনি মারা গেলে কালকে আবার যদি পাঁচশো মেয়ে যায় ওখানে ছেলে যায় সমস্যা নাই চলবে ইনশাল্লাহ আপনার মতো বাপ আমি বেঁচে থাকা চাইনি বাপ এই যে দেখেন কেমন এই যে বোখারি মুসলিমের হাদিস যেটা দেখালাম আপনাকে বুঝতে পারলেন না মনে হয় এরই নাম বাপ জবাব আমি দিব করে এখানে এসেছি আর আপনি দোকানপাটে এভাবে আড্ডা পিটছেন আপনার ছেলে আড্ডা ফিরছে আর নির্বাচনের নাম দিয়ে একটা সিগারেটের তালে কি যে করছে আল্লাহ কার বদনাম কার বি কাকে মারে কাকে ধরে কি করে না করে কোনো হিসাব নাই মানুষ আর মানুষ হয়ে নেই তবে যারা নির্বাচন পদ্ধতি করেছে তারা এগুলো জানে না অবাক হয়ে গেলাম আমি আমি বাইশে ডিসেম্বর থেকে নিয়ে এগারোই জানুয়ারি পর্যন্ত লন্ডনে থাকলাম আমি মেন লন্ডন থেকে সারা দেশে বহু জায়গায় গেলাম ট্রেনে গেছি বিমানে গেছি বাসে গেছি প্রাইভেট কারে গেছি সাথে সাথে সিঙ্গাপুর থেকে লন্ডন পৌঁছেতে সিঙ্গাপুর এয়ারলাইন্সকে চোদ্দ ঘন্টা লাগে চোদ্দ ঘন্টা আবার আসতে চোদ্দ ঘন্টা লাগলো আমি চোদ্দ ঘন্টা থাকলাম বিমানে সব প্যাসেঞ্জার ইহুদি খ্রিস্টান আমি কোন জায়গাতে দেখলাম না যে তারা গান বাজনা নিয়ে ব্যস্ত আছে কারো হাতে আমি গান বাজনা দেখলাম না তারা বই পড়ছে আর নাহলে মোবাইলে কোনো পড়াশোনা করছে আর না হলে কোনো কিছু করছে দুই এক জায়গাতে মনে হচ্ছে যে নাটক হতে পারে আমি পুরো মেবানটা দু তিনবার হেঁটে দেখেছি এদের অবস্থা কি এই দীর্ঘ লম্বা জায়গাতে দুইজন লোক বসে গল্প করছে এইটা আমার চোখে পড়েনি দেখেন আপনি ওই যে এখনই আসছিলাম তখন একটা দোকানে সাত আট জন বসে গল্প করছে হয়তো বা ওখানে টিভি আছে কিনা আমি খেয়াল করতে পারলাম না গাড়িতে ছিলাম তো টিভি থাকতে পারে ল্যাংটা মেয়ে আসছে আর আট দশজন মিলে দোকানে বসে গল্প জমাচ্ছে মানুষ না পশু বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগের মতো বালহ মাজাল বরং তার চেয়ে খারাপ আমি এ কথা বলিনি এ কথা আল্লাহ বলছে বুঝাতে চান আপনি আমাকে ছেলে তো আপনার মেয়ে তো আপনার জবাব আপনার উপার্জনের চারটা পথ বেঁচে থাকার চারটা পথ এক পাঁচত্য সলাত দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম জান্নাত হবে ইনশাল্লাহ আড্ডা পিঠা দুই ধরনের একটা হলো বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে ঘন্টার ঘন্টা কাটানো এ হলো একটা আড্ডা পিঠা আর আড্ডা পিটা আরেকটা হলো এই যে দোকানে বসে গল্প জমাচ্ছেন ছয়জন জন পাঁচজন দশজন মিলে চলছে রাত দুটা একটা পর্যন্ত পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো ইতর শ্রেণীর মানুষের মতো এ হলো আরেকটা আড্ডা পিটা আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম এসার সালাতের পরে এখানে কেউ জেগে থাকতে পাবে না বাড়িতে কারফু জারি থাকবে চুয়াল্লিশ দ্বারা জারি থাকবে প্রেসিডেন্ট আইবের মার্শাল্লাহ কেউ বাইরে যেতে পাবে না এর নাম্বা এই কোথায় গেছিলি পিঠে চামড়া তুলে দেবো তার নাম বাপ ও বাপ বুঝতে পারেনি কাকে বাপ বলে ওর বাপ বিবাহ দিয়েছে বউ বাড়িতে এসেছে বউয়ের কাছে গেছে তাই ছেলে মেয়ে হয়েছে বলছে ওর বাপ ও বুঝতে পারেনি বাপ কাকে বলে মাও বুঝেনি ওর বাপ বিবাহ দিয়েছে স্বামীর কাছে এসেছে সন্তান হয়েছে তাই বলছে আমি মা মা তো তাকে বলে না দেখেন প্রায় সব মোবাইলে আছে বহু জায়গাতে আমি বলেছি যে মা কাকে বলে যাবের রাজিয়া বলেন যে রাসুলের সাথে আমরা যুদ্ধ করে আসছিলাম এখন রাতে আমরা মদিনাই ঢুকবো তো আল্লাহ রসুল বলছেন থামো থামো সবাই এখানে থাকো সবাই এখানে থাকো সকালে ঢুকবো তো আমি যা বের বলছেন আল্লাহ নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল সাল্লাম বলছেন ও তুমি নতুন বিবাহ করেছো তো কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তখন আমি বললাম আল্লাহ রসুল আমি তালাক প্রাপ্তা বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি তো রাসুল সাল্লাম বললেন কেন তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আল্লাহ রসুল এই পর্যন্ত বললেন তখন জাবের নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে। নয়জন জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে ফাকা জব ইসলাম আমার বোনদের মতো কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আল্লাহর নবী শোনেন আমার বোনদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক লে তুয়াল্লেমা হন আমি তালাক প্রাপ্তা বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার মেয়ে বনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই বলে তোয়াক দেবা হন না আমি বেশি বয়সের তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে তিন আমি বেশি বয়সের তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে মাথার চুল চিরনি করে সাজগজ করে পরিপাটি করে রাখতে পারে চার আমি বেশি বয়সের তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদের উপরে পাহারা দিতে পারে মা মানে এখন যে ওখানে জিনিস কিনছে হিন্দুর মেয়ে নাকি এটা কে ভ্যানিটি ব্যাগ হাতে করে যে চলে যায় বাজারে ও কে ওই ইহুদির মেয়ে না খ্রিস্টানের ওটার জবাব কে দিবে এই যে দেখেন মা কাকে বলে আপনার স্ত্রীর মা আছে এই জন্য নিরুপায় হয়ে আমি আপনার মেয়েকে বলেছি ছাই মে তোমার মাকে খালা বলে ডাকবা ওটা তোমার মা নয় মা মানে চারটে জিনিস এই ছেলে মনে রাখতে পারবে না এক মা মানে বাচ্চাদের বিদ্যা শিখাবে দুই মা মানে বাচ্চাদের শিষ্টাচার শিখাবে তুমি বলো তো একটা ছেলে তুমি তো ক্লাস টেনে পড় বলো এটা কোন শিষ্টাচার এসার সলাতের পরে মুরুব্বি মাথায় টুপি দিয়ে দোকানে বসে এর বদনাম করছে বলতে এটা কোন শিষ্টাচার দলের নাম দিয়ে তোমরা মিছিল করছর বলছো চরিত্র ফুলের মতো পবিত্র আর তুমি একজনকে একবার জান্নাতে ঢুকিয়ে দিচ্ছ বলে তো এটা কোন শিষ্টাচার বিগত বছর চাঁপাই নবাবগঞ্জ কানসাটে একদিন প্রোগ্রামে গেছি তা আমাকে বলছেন যে আপনি আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন তা আমি অবাক হয়ে গেলাম আমি বললাম দুঃখিত আপনার কথায় আমি অবাক হয়ে গেলাম আমি জাতির কাছে কোনোদিন বিক্রি হইনি আপনার কাছে বিক্রি হতে হবে এরকম হিসাব আমার মাথাতে নেই আমি মুসলিম পুরুষ নারীর জন্য দোয়া করি আপনি যেভাবে বলেছেন সেভাবে আমার দেহে স্বাস্থ্যকালীন সম্ভব নয় বলেন কি আপনাদের নেত্রীর বয়স পঁয়তাল্লিশ মিনিট যারা যত বড় জালেম হবে তার সময় তত কম হবে ফেরাউনের বয়স ছিল মাত্র দু তিন মিনিট ফেরাউন এ ডুবলো ডুবলো এগেছে দু তিন মিনিট আর সামুদের বয়স সময় ছিল হাফ মিনিট তিরিশ সেকেন্ড বিশ সেকেন্ড এ বিদ্যুৎ তারপর এ নেই আধশামুদ নেই আর লাউ বলছেন আদশামুদ এত ক্ষমতা ধর ছিল এত ক্ষমতা ধর ছিল লাম ইউখলাক মিশ লোহা ভিল পৃথিবীর মাটি দামে অত শক্তিশালী জাতি কখনো কোনো দিন সৃষ্টি করিনি ফেরাউনকে আল্লাহ বহুবার বলেছেন ফেরাউন মনে রেখো তোমার পূর্বে যারা ছিল তারা অর্থ সম্পদে তোমাদের চেয়ে বেশি ছিল তোমাদের পূর্বে যারা ছিল তারা জমিনে স্মৃতি নির্মাণে বেশি ক্ষমতাধর ছিল তাদের ক্ষমতা শারীরিক তাদের ক্ষমতা আর্থিক তাদের ক্ষমতা স্মৃতি নির্মাণে তোমাদের চেয়ে অনেক বেশি ছিল যার কারণে আমার মনে হয় মিশরের পিরামিড ফেরাম তৈরি করেনি করেছে একটা পাথরের ওজন তেইশ টন একটা ক্রেন উঠাতে পারে আঠারো টন তো একশো দেড়শো ফুট উপরে একটা পাথরকে তেইশ টন ওজনের পাথরকে কেমনে উঠালো কিভাবে হতে পারে হয় কিভাবে ক্ষমতা দেখায়ও না দলীয় দাপট দেখায়ও না মানুষকে অপমান করো না মানুষকে জেল হাজতে দিও না মানুষের জমি দখল করো না চাঁদাবাজি করো না ইতর শ্রেণীর মানুষ চাঁদাবাজি করো কেন বেটা চাঁদাবাজি করো কেন বাংলাদেশের লোক বলছে এখন বিবাহ করলো চাঁদা দেওয়া লাগবে আর কিছু কিছু ছেলে বলছে ওরা এতদিন যাবৎ চাঁদাবাজি করেছে আমরা করব না তাহলে ওরাও গরু ছাগল তুমিও গরু ছাগল ওস ওরাও পশু প্রাণী বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না দেখা দরকার ও শোনে না ওরা কান আছে শোনে না একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীলের মতো ভালো মাজাল বরং তার চেয়ে খারাপ ভাববেটা ভিক্ষা করে খাওয়া চাঁদাবাজি করো কেন করো করো কেন কেন চাঁদাবাজি বেটা ভিক্ষা পাওয়া না ভিক্ষা চাইবা উপার্জনের এক নম্বর পথ হলো ব্যবসা নম্বর পথ হলো চাকুরি তিন নম্বর পথ হলো জমি চাষ চার নম্বর পথ হলো মজুরি। সবচেয়ে নিম্নমানের উপার্জন হলো দিন মজুরি কিষাণ কামলা পাট দিয়ে খাওয়া কিষাণ কামলা গিরি করে খাওয়া এর ব্যাপার আল্লাহ বলছেন এই সাবধান সাবধান কাজ শেষ হওয়ার সাথে সাথে টাকা টাকা দিয়ে দিয়ে দাও দাও গায়ের ঘাম শুকানোর আগে টাকা দিয়ে দাও চাকুরি এই যে চাকরি করছো শোনো যে বেতন নির্ধারণ হয়েছে এই বেতনের বাইরে এক টাকাও নিবানা নইলে সেটা হবে আত্মসাত মোহাম্মদ সালাই সালাম এভাবে বলছেন তিন জমি চাষ জমি চাষ করো তবে জমি চাষে শক্ত হয়ে যায় জমি চাষে মানুষ ভীরু হয়ে যায় জমি চাষে মানুষ এবাদত করতে পারে না মানে জমি চাষকে পছন্দ করলেন না চার ব্যবসা তখন তিনি বলছেন আমার কেমা মা সহ দাসের দিকে সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচার মাঠে নবীগণের সাথে থাকবেন অথচ নবীগণের সাথে নবীর সাথে একজন সাহাবি থাকতে চেয়েছিলেন হয়নি মনে পড়ে না কতদিন বললাম না মনে পড়ে না আমি বলে দিই রাতে একজন সাহাবি বলছেন যে আমি রাসুলের কাছে অজুর পানি আর মেশক নেই আমরা রাতে আছি রাসুলের সাথে আছি তো আমি রাতের এক পর্যায়ে অজুর পানি আর মেশক নিয়ে